সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পর্যটন ট্রেন যোগে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা ট্রেনের ভিতরের অংশ দেখছেন, যাত্রীরা তাদের নির্দিষ্ট আসনে বসে আছেন। আমরা যদি আপনাদের ট্রেনের আরও ক্যামেরা করে দেখাতে ইচ্ছে করি তাহলে অবশ্যই আপনাদের আমরা যে রুটটা এখন অতিবাহিত করছি এটা হলো ট্রেনের ইঞ্জিন রুম। অর্থাৎ হাঁটি হাঁটি পা পা করে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পর্যটন ট্রেন এক্সপ্রেস ঢাকা থেকে কক্সবাজার অভিমুখে রওনা হয়েছে।
হ্যাঁ,
ঈদের পরপর যাত্রা হওয়াতে ডানে যাত্রীগণ সংখ্যা কম, তথাপিও আমরা কক্সবাজারের এই পর্যটন ট্রেনের ভিতরে দৃশ্যটা আপনাদের দিকে দেখানোর জন্য চেষ্টা করছি। হ্যাঁ শ্যামল স্যার, দেখে যাবেন তিস্তারা কোন জায়গায় বসে আছে।
দেখতে পাচ্ছি আমাদের দুজন সহকর্মী। না, না, না। হ্যাঁ। হ্যাঁ, দেন। হ্যাঁ, ছবি। এক সাইড থেকে দিন স্যার। হ্যাঁ, ছবি। সমস্যা নেই। হ্যাঁ, হ্যাঁ। এই পাশ ওদিকে, এদিকে দেখে যাবেন।
আলহামদুলিল্লাহ, আপনি না দেখে যায় কেমন এখন?
শুরু হয়ে গেছে, এই, আমি কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, শুরু করেন। হাতে নেন। ছবি না, পুরো লাইভে আছে ইনশাল্লাহ, ভিডিও। হ্যাঁ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টঙ্গী শাহাজুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দের মধ্যে আমাদের সিনিয়র শিক্ষক জামাল স্যার, আমাদের প্রিন্সিপাল স্যারের দেওয়া টিফিন গ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি সাথে আমিনুর রহমান স্যারও আছেন। দুজনকে আমরা গ্রহণ করার জন্য ধন্যবাদ। হ্যাঁ, এই আমরা দেখতে পাচ্ছেন আমাদের সোহাগ আরেফিন সোহাগ sir.
Thank you, thank you, thank you.
আপনারা দেখে থাকবেন ঈদের পর করে আজকের এই ট্রেনের যাত্রা, যাত্রী প্রায় শুনুন মোটামুটি। আচ্ছা, নেন।
ফোকাস করে।
হ্যাঁ।
কাঁঠালের পিঠা বানাইছি।
দিন স্যার নেন। হ্যাঁ, হ্যাঁ।
আমাদের 32 জন আমরা, একজন দুজন না। প্রিন্সিপাল স্যার পাঠাইছে কাঁঠালের পিঠা।
হ্যাঁ স্যার, কারণ স্যার পাঠাচ্ছে, স্যার পাঠাচ্ছে। জি, এটা একটু কারণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টঙ্গী শাহাবুদ্দিন সরকারি স্কুল কলেজের সুনামধন্য সিনিয়র টিচার এবং বর্তমান গভর্নিং বডির টিআর মাহমুদ রহমান রানা স্যার এবং সিনিয়র শিক্ষক শফিক স্যার আমাদের মাঝে আছেন। ওনারা প্রিন্সিপাল স্যারের দেওয়া খাদ্য গ্রহণ করছেন। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে।
স্যারকে ধন্যবাদ। জসিম স্যারকে ধন্যবাদ আমাদেরকে লাইভে দেখানোর জন্য।
আমাদের সিনিয়র শিক্ষক আনিস স্যার এবং হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হেঁটে যান কাকা, হেঁটে যান। সম্মানিত উপস্থিতি, আমরা পূর্বে বলে এসেছিলাম পর্যবেক্ষক ট্রেনটি ঢাকা থেকে কক্সবাজার অভিমুখে রওনা করেছে, আপনারা জেনে থাকবেন। ঈদের পর পর হয়তো যাত্রীর সংখ্যা সীমিত আকারে উঠেছে, তারপরেও আমরা আপনাদেরকে ট্রেনের পুরোটি সম্পূর্ণ অংশ দেখানোর চেষ্টা করব।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা জেনে থাকবেন, আমরা যে ট্রেনে এখন যাচ্ছি, ট্রেনের পরিচালক ভাই, নামটা বলবেন আপনার?
আমার নাম খালেদ মোশারেফ।
হ্যাঁ? আর খালেদ মোশারেফ ভাই আমাদের মাঝে আসছেন। আমরা জানতে পেরেছি বা বুঝতেও পেরেছি যে উনি নিশ্চয়ই যে আসনগুলি আছে, আসনগুলির বন্টনের ধারাবাহিকতা সঠিক আছে কিনা সেগুলি পর্যবেক্ষণ করতে আসছেন। আচ্ছা ভাই, আপনি আমাদের মাঝে বলেন, আজকে ঈদের পরে যে সংখ্যক যাত্রী হওয়ার কথা ছিল, আজকে কি যাত্রী সংখ্যা অন্যান্য দিন থেকে একটু কম বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে যে কম।
এগুলো নিয়ে মন্তব্য করার মতো কোনো ইয়া আমার নেই, কেননা যাত্রী কবে যাবে, কখন যাবে, এটা একান্তই যাত্রীর ব্যাপার। তো আমি শুধু বলবো যে ট্রেনের সেবা নিয়ে আপনি সন্তুষ্ট কিনা বা যাত্রীরা সন্তুষ্ট কিনা।
তা আপনি কি বলেন, আপনারা যেভাবে ট্রেনের সেবা গ্রহণ করে দিচ্ছেন, হ্যাঁ। এভাবে যাত্রীরা আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে?
আমরা চেষ্টা করছি সর্বোচ্চটা।
যাত্রীরা সন্তুষ্ট প্রকাশ করছে আপনার দৃষ্টিতে?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত করছে।
আমি একজন যাত্রীর সাথে একটু আলাপ করার চেষ্টা করবো। ধন্যবাদ আপনাকে। এটাই লাস্ট?
না, এটার পর এটা।
হ্যাঁ, নিমা ম্যাডাম চলে আসছে, খাওয়া খাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি টঙ্গী শাহাবুদ্দিন সরকার স্কুল অ্যান্ড কলেজের আমাদের সিনিয়র ইংরেজি শিক্ষক ম্যাডাম নিপা ম্যাডাম এবং তার পরিবারবর্গের।
এমন কোনো ভিডিও করবেন না যেটা যাত্রী যাচ্ছে না, কিন্তু এগুলো করবেন না।
হ্যাঁ, হ্যাঁ। আমরা ট্রেনের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। সম্মানিত দর্শক, আপনারা দূর থেকে যতটুকু শুনেছেন, আবার আমরা আজকে প্র্যাকটিক্যালি এই ট্রেনে এসে, ঢাকা টু কক্সবাজার ট্রেনে এসে যা দেখতে পেলাম, আসলে ঈদের পরে যে যাত্রী হওয়ার কথা ছিল, ততই তেমন কোনো যাত্রী, তেমন আশাস্বরূপ যাত্রী দেখা যাচ্ছে না। আমরা এখন কাউন্টারে, কাউন্টার আছে, আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টারে জিনিসপত্র ফেরিওয়ালা।
কোথায় ফেরিওয়ালা? ট্রেনের চকলেট বিক্রেতা। ফেরিওয়ালা পেলেন কোথায়?
এই যে।